না,
টান দিলে খুলবে না, এমনি টান দিলে খুলবে না, এইটা এমনি টান দিলে
খুলবে না। তাহলে এটা কোন নিবরুক একটু দেখো।
বুকা ধরে একটু টান দাও দিন আব্বা। হ্যাঁ টান মারো,
একই টান, দুই হাতে টান মার, ফেসা টান দিচ্ছি কেন? টেনে নিয়ে যা, আরে ওইরকম করি না, এ মানুষ না পায় জামাই, এটা শিখা দিচ্ছে তো। হ্যাঁ,
ছাড়িয়ে দে। এই দেখেন কেমন খুলবে, এমনি খুলবে না, এটা এমনি খুলবে না, এটা এমনি খুলবে না, কমনি খুলবে। দেখেন হাত খালি, হাত খালি। আপনারা বাপের দাগ পর্যন্ত একটু আগিয়ে আসেন দিন। ওস্তাদ চোখ
বাদ দিয়ে নজরবন্দি দিলাম, ধরেন টাকাটা আপনারা দাঁত পর্যন্ত আগিয়ে গেলাম দিন। আপনারা বলছে ডাকে ডাকে একটু ছবি আসেন, আসেন, এক হাত করে একটু আগিয়ে আসেন আপনারা। হ্যাঁ, ওই জায়গা হলে হবে, একটু ছবি আসেন। ওদিকে আবার দোকান দোকান নকল করা যাবে না। মেয়েরা একবারে যাও, স্কুলে পোলাপান একবারে যাও, পোলাপান একবারে চলে যাও, আবার গন্ডি দেয়। হ্যাঁ বানাই দেবো তো, তো এরকম করতিস কেন? একবারে এসে দাঁড়া। কি ভাই ধরেন এভাবে আন্তরি মন্ত্রী গিলি গিলি কিড়িং কিড়িং। হ্যাঁ,
লম্বা হয়ে যা, এই দেখেন শুরু হয়ে যা। কি আছে? খুদে হাট হাট যা, দাঁড়া। একটা তালি জায়গায় দেন তো ভাইরা, একটু তালি বাজে দেন তো ভাইয়া, দেন দেন দেন। হাই, ওইটার মধ্যে চলে যা। আয় যা, গালে হাত দিই না, বউ মরি গেল। আয় দাঁড়া, আপ আপ আপ।
ঘুরে বাইরে এত দেখে তবে
ফুদে একটা ফুদেন। কটা ডিম দিছি? আছে কটা চাচা? একটা। কোন মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, চড়াই পাখির বাচ্চা? ওস্তাদ তাহলে তাড়াতাড়ি দেখান, দুই পাশ সমান করেন। এই, এর মধ্যে ঢুকুই দেন ওই টাকাটা। ক টাকা দিছে ভাই? চাচা দেখেন দিন ক টাকা? হ্যাঁ বিশ টাকা। চাচা ক টাকা আছে বাপ? এ লোক বলছে মেলা টাকা, এ লোক বলছে দশ টাকা, লোক বলছে বিশ টাকা।
আমেরিকান টাকা ডলারের টাকা ডলার।
ক টাকা আছে?
দশ টাকা আছে। এ লোকেরা বলছে বহু টাকা আছে,
লোকরা একটু ওই যে বোঝে বেশি।
বোঝে বেশি। আচ্ছা তাহলে বের করে দিয়েছি দেখি কটা টাকা। দুই পা সমান কর, যা দাগের বাইরে যাবা না, খেলা একটু দেখায়। কি দাদা দেখেন, এই জায়গা বন্ধ। আপনার একটু আগুই আসেন দাগ পর্যন্ত, খেলা দেখিয়ে যান, চাইতে দেন, আপনি চাবেন, আপনার একটু চেপে বসেন। এবার এই দাগ কোন প্যাকেট না, আগুই আসেন, চোরে নিয়ে যাবেন। ওই প্যাকেট কার? হ্যাঁ তুই হাতে তুই ধরে রাখ, হাতে ধর, পরে বলবেন আমার প্যাকেট কই, কান্দা কাটা শুরু করে দিবেন। সাবধানের কোনো মাইন নেই, আছে নাই বাবারা? বাড়ি বাড়ি, হ্যাঁ হাত লম্বা কর ভাই, বিসমিল্লাহ বলে ধরেন। উল্টুকে ধরেছি কেন? দেশি না বিদেশি? বানানি যাবে, খাওয়া যাবে না। পাঁচ মিনিট পরে আবার কাগজ হয়ে যাবে। দেখেন কেমন করি হয়। হ্যাঁ নিয়ে আসবেন, নিয়ে আসবেন। ধর গা কেটতিস তোর, হ্যাঁ সাহস আছে, ধর।
এটা আমাদের ভাতিজা, সাহস থাকবে না মানে।
দৌড় মেরি করবেন কি, পরে ভাঙাবেন কাগজ। দশ কদম আগুই যাবেন, ওইবারে গেলে কাগজ দেখবেন। নিলি কোনো লাভ আছে?
টেস্ট করা যাবে?
কাল এক চাচা কি বলছে জানেন? যে আমার তিনটি হাজার টাকা তো হাওলাত দিয়ে যাবে আজকে। এলাম চাচা বানাতে পারি, খরচ করতে পারিনি, বাসেই বুঝিনু মানে। এলাম টাকা কি করবো, সে কিস্তির টাকা তো শর্ট, বাড়ি উঠতে যাচ্ছে না। তা তোমার আবার ইরিধান কিনে টাকা দিতে পারে। আজ ইরিধান কেবল কাটলেন টাকা কই, বছর তাহলে তো অন্তরে চলে গেল। সামনের বছরে টাকা দেবে হাওলাত করা টাকা। আর বাংলাদেশ টাকা কিছু বাইর কি দেখায় দেখেন। ধর টাকা কি আছে?
আচ্ছা, ছিয়াশি টাকা।
এইগুলো বাংলাদেশ টাকা কিছু বানায়
একটু দেখাই, একটু দেখেন, একটা তালি দেন তো ভাইরা, দেন একটু তালি দেন। ভাস্কর বিসমিল্লাহ বলে একটা ফু দাও, টাকা রয়েছে এর মধ্যে, এর মধ্যে হাত দেওয়া সব বাংলাদেশ টাকা হয়ে যাবে। বিসমিল্লাহ বলে এর মধ্যে ঢুকাই দাও। তুমি দিলেন, আমি দিলাম, এই টাকা সব তোমার পকেটের মধ্যে চলে গেছে, এর মধ্যে এক টাকা ওর নেই। বাকি না, তোর নাম কি? ব্যাগাস। সব তোর পকেটের মধ্যে, উঠি দাঁড়া, বের কর।
দৌড় মার।
আপনার একটু আগিয়ে আসেন দিন ভাই পাশতে। এ ময়না, এ শোনা বাপ, একটু চেপে আসেন। ওদিক না ওদিক না, এদিকে আগুতে হবে, সামনের দিকে আগুই আগুই দাঁড়ান।
সামনে আগাও।
এ ময়না যাবো ভাই, ভাইয়ের একটু চেপে আসেন। এই শোনাই, চাপ দেন, একটু চাপ দেন। আপনার একটু আগিয়ে আসেন।
একদিন পকেটে হাত দিয়ে টাকা গেছে কিনা, হাত দিয়ে বেশ, হ্যাঁ পিছনে পকেটে হাত দে, বেশ বের করে দিচ্ছি বল। তুমি একটু বসু, ওই জায়গায় বসু, ওই জায়গায় বসু, বসু বসু বসু। থাম, ফুদে কি রয়েছে? ফাঁকা ফাঁকা নাকা। এই দেখেন তাহলে কেমন করে হয়। এর মধ্যে কি
এক দুই তিন বেটা ফুদে ওই ঘর পরে বল মিষ্টি হয়ে যা, চামচাম হয়ে যা,
রসগোল্লা হয়ে যায়।
দানাদার হয়ে যা, গরম গরম মিষ্টি হয়ে যা। আমি মুসলমান মানুষ।
সাম্যের খাওয়া খাবো, সবাই মিলে খাবো, তাড়াতাড়ি হয়ে যা। থাম, এটা একটু ধরো।
এই দেখ বলেন এক দুই তিন, গিলি গিলি কিড়িং কিড়িং, তাড়াতাড়ি হয়ে যা, মিষ্টি হয়ে যা। গালাত দিচ্ছি কেন বৌমনিকে? মাথায় চিন্তা। আপনাকে সামনে চোখ নজরবন্দি
করলো সাতশায় মজমা করেছি রেস্ট অফিসের সামনে। এক হোটেলওয়ালা বলছে খেলা দেখানোর সময় আমার ওই পাশে হোটেল ঘোষ ডেয়ারি, তুমি তো দেখা করতে যাবা। আলাম কেন? বলছে অসুবিধা আছে। আলাম কি অসুবিধা বলেন? বলছে তুমি যে মিষ্টি চালান করে নিয়ে এসে মানুষের খাওয়াই বাড়ি যাও প্রচার করি, আমার লাভ কি? আলাম কেন আপনার ঘোষ ডেয়ারি মিষ্টিকে আমি চালান করে নিয়ে আইছি? তাহলে বলছে আমার মিষ্টি যাই কবে? আচ্ছা এই প্রশ্ন করিস উত্তর আছে কোনো? বলছে মিষ্টি বানাচ্ছি, বলছে আমার ঘোষ ডেয়ারিতে নিয়েছি। আলাম কাকা আপনি বলবেন কি করি? বলবো না, জিজ্ঞেস করবো না। তা বলছে আমার আলমারির কাজ ভাঙা, একবারে গজার একবারে মিষ্টি, একবারে চমচম একবারে খ, একবারে রসগোল্লা একবারে বড় বড় ইট। আলাম তাহলে আপনার ইট দিয়ে মিষ্টি নিয়েছি? বলছে অবশ্যই নিয়েছ। আজ এখন যাবো না মজমার পরে। তা বলছে তোমার আর ক্ষতি করবো, তুই পরে এসো। দুই হাতের টান করো, খেলা দেখেন কেমন হয়। দুই হাত এই দেখেন পরে যেই দেখে এক পাগল শুয়ে। আমি বললাম এদিকে আসু। তা বলছে কি আছে আলমারি ভেঙেছ কিটা? বলছে আমি ভাঙেছি। মিষ্টি খেয়েছি কিনা? আমি খাইছি। কেন? বলছে বানায় চালিদা দেয় না, কাঠের চলাতে বাড়ি মারে, তা সব গোষ্ঠী মেরে দিয়েছে কি। এখনো লাঠি নেই সবের পুরন পুরুচ্ছে। আলাম কাকা পিটুইয়েন না, মিষ্টি খেয়েছে কত টাকার? বলছে চার পাঁচশো টাকা ক্ষতি করি। আচ্ছা আমার কাছে তিনশো টাকা নেওয়ার মাফ করতেন, বলে তোমার আর টাকা দিতে হবে না, এমনি মাফ করে দিলাম। আর যদি এটা না থাকতো বলতো তুমি নিয়ে গেছো যাও, সারা জীবন যা নিয়ে গেছো আজকে বুঝিতে যাও। দেখেছেন বাবা? এই দেখে ফুটে যা। এবার দেখেন তাহলে কেমন করে হয়। জাদু মনে করবে না, পকেট সাবধান রাখবেন বলুন। হাটে বাজারে ব্যাপার বাপ কি, পকেট সাবধান রাখবেন। দেখেন তাহলে কেমন করে হয়।
জাদু মনে করবেন না, জাদু আছে তিন জায়গায়। আপনারা ম্যাজিক দেখে বাড়ি যাবেন। এই দেখেন খেলা শুরু করে দিই। সাদি বাড়ি যে তিনটা তুড়ি মারবেন, দেখেন হাঁড়িতে আর ভাত নেই, সব চালান হয়ে গেছে। বিশ্বাস হয়? পুকুরি না নদীতে চলে গেছে।
আর একটা ম্যাজিক, যে বাড়ি মাংস রানবে বিসমিল্লাহ বলে হাঁড়ির মধ্যে হাত দেবেন,
মাংস তুলবেন আর খাবেন, আপনার হাত পড়বে না, মুখ পড়বে না। কোন মেন আছেন গরমে আগুনে হাত দিলে হাত পড়ে না, পড়ে না, পড়ে না। এই দেখেন খেলা শিখাই দিচ্ছি। একটা গাছের নাম বলে দেবো, মাইক দেবো বলে একদম শয়তানি করলি। এই গাছে দুটো পাতা দিলে বেলা মারবেন, রস লাগাইয়ে গরম মাংস গাই নেবেন, আপনার হাত আর পড়বে না, দুই হাতের টান কর। এই দেখেন তাহলে কেমন করে মিষ্টি তৈরি হয়ে যায়। বলবেন গাছটার নামটা কি? অনুমতি বলে একটু বলে দেবো, কব? এই দেখেন
গাছটা মানে পাড়া ছাগলে সাপে বেজিতি কোনো মিষ্টি আস নাই, খালি চড়াই প্রাকৃতি মানে।
কেন মানে, এই দেখেন গেছিলাম নিজামপুর, এই দেখেন এক লোকের সাপে কামড়াইছে, যে দেখি লোকটা মারা গেছে, ওরা আর বাঁচাতে পারেনি, পরে গেলে আর কি করবো, তার ভাই কিছু করে না বলেন। এই দেখেন গাছটার নাম বলি দেবো, যদি কোনো সাপে কামড় দেয়, গোলমরিচ চেনেন? চেনেন? পাঁচ পিস গোলমরিচ গাছটা শুকরে পেটিয়ে দুটো বড়ি বানায় খাইতে দেবেন, পাঁচ মিনিটে সাপের বিষ পানি হয়। কুকুরি কামড়ায় না, গাছটার লবণ দিয়ে বিড়ি খাবেন, বমি করবে, একটা ভাতের দানা বমির সাথে উঠবে না, একটু লাল বেরোবে, কুকুরি বিষ পানি। গাছটা তুলবেন, বেলা ওঠার আগে সূর্য ডুবার সাথে সাথে বাড়ির তিন কোনায় ফুটি খেয়ে আসবেন। আপনার বাড়ির সাপ আর ইন্দু দেখেন লাইন দিয়ে চলে যাচ্ছে। বিসলি গাদা আছে কার বাড়ি আছে? বিসলি গাদা আছে না বাবা? ওই বিসলি গাদার মধ্যে এক টুকরো ঢুকিয়ে রেখে দেবেন, আপনার বাড়ি ইন্দুরি আর বিসলি কাটবে না। একটা তালি মেরে দেন, খেলাটাকে গাছের নাম বলে চলে যায়। জোরে দেন।
দাঁড়া, আগের থেকে এই মেয়ে করলি হয়, এলা ঘাস তার মাছ আর দেখাবে না, মিষ্টি গোষ্ঠী মারাই গে। আর এদিক বলছে নজরবন্দি করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর খুলি দেখাবো, খুলি দেখাবো, খুলেও দেখাবো, বসে খুলি দেখাই দি। একটা তালি মারেন সবাই, তো হয়ে গেছে, দেন জোরে দেন, জোরে দেন। হ্যাঁ বলো না, জোরে তালি মারেন, জোরে দেন, জোরে দেন, জোরে দেন। দাঁড়া, দুই হাত উঁচু কর, নিচি করে রাখলে হয়, পাগল নাকি? আকল যাবা, যাবা, হ্যাঁ তাড়াতাড়ি ধরেন, রসগোল্লা দেখেন এবার বানায় খামদি। আরে বাবা এটা মিষ্টি। চাচা ধরেন দিন।
আচ্ছা ভালো মানুষের দিক সুজাহান সুজাই বসেন, দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা বন্ধ করে বন্ধ করে। অরিজিনাল রসগোল্লা হয়ে যান আমার কথা মতো, ওর মধ্যে ঢুকুই দে নিছিস। এই দেখেন ঢেকে দিলাম অরিজিনাল মিষ্টি। যা এর মধ্যে একটা ফু দে, ইয়াস। এই দেখেন দিলাম। আপনারা তো মুরব্বী ভালো ভালো লোকে কোর্টে গেলি মিষ্টি খায়, মোহরিরা পথ আমার আগে দাও। এবার দেখে রসগোল্লা কেমনি হয়, ঝোল বানাবো না শুকনো বানাবো? ওরে বাবা রসগোল্লা ঝোল। আগে মেরা কাকার
খাওয়াইছে, বললাম কাকা ঝোল না শুকনো, তা বিয়া দিবা মানে হোল হোল, তাহলে দাঁত নেই তো তোমার হোল হোল বিয়াতে রাম কর। এই চলতে উঠে দিতে আইবি ভিতরে আইবি,
আরে মিষ্টি খাই দিবে না,
আরে এ মানে একটু ভিতরে দে,
আমি আনলে হবে।
এই ভিতরে আয়, এই লোক সোজা কর, সত্যি আয়, এই কোনায় এই কোনায় এসে দাঁড়া, বের করে দেবো বলো।
ওটা জমজম করে যাবে ভাই।
এই একলা খাবো না সবার দেবা। এই মন ভালো আছে, সোনার মানে হাত টান কর, দেখেন জাদু মনে করবেন না, ধীর রাখ, বিসমিল্লাহ বলে ফুদে।
এক হাতে উপরে চাপে
আমার হাতে কিছু আস ইয়াতে আব্বা খেলা দেখেন, পরে খেলা দেখে গাছটার নাম বল দেবেন। বাড়ি খুললে সাপ ইঁদুর চলে যাবে, বিসলি গাছ দিলে বিসলি ইঁদুরি কাটে না। গাছটা বর্তমান দাম দেয়, কারণ জানেন পাড়া ছাগল আছে না গ্রামগঞ্জে, গাছের পাতা খেয়ে কুড়িটা ধাড়ির মন জয় করে। কোন বিরুদ্ধ চাচা পানিতে মুতি দিয়া, আ চাচা কথা শুনতে দাও, পানিতে মুতি দিয়া ভালো না খারাপ, পায়ে হাত দিলাম, কবিরা গোনা, হাতে টাকা আই করেন বা হাতে চলে যাবে। হিন্দুদের দাবি নারায়ণ, মুসলমান আল্লাহ পাক। পানিতে মধ্যম না বাস করে খোয়াজ কেজি, হিন্দু দেবী মা গঙ্গার দেবী আছে না বাবা? আল্লাহ ভগবান ফরিয়াদ করবে। আপনার সিফিলিস, গনোরিয়া, ডায়াবেটিসের লক্ষণ, চারটি পাতা মা বোনকে বিড়ি খালি ডায়াবেটিস কন্ট্রোল হয়, একেবারে ভালো হয় না, দু বছর ভালো থাকবেন। এই গাছের পাতা জিহ্বা তুলে দিলে কাম শক্তি বাড়ে। এটা দেখি যান ফুদে, তুমি বের করবে না আমি বের করবো? বলছে তুমি বের করো। তাহলে দেখেন অরিজিনাল
মিষ্টি কি দাঁড়া, তাহলে উঠি দাঁড়াও।
চাষা একটু দাঁড়ান দিন আব্বা, একটা গাছের পাতা আছে এখানে আছে, দুজনকে দেখাবো না, কোন দুজন জানেন বাপ? এক মিনিট দাঁড়ায় দেখেন, মিষ্টি রসগোল্লা বানায় দেখেন। এক নম্বর মহিলারা, দুই নম্বর বাচ্চারা, এরা বাগানে যে গাছটা পাতা তুলে জিপ বাই দেয় ক্ষতি হয়। আমার চোদ্দ হাজার টাকা জরিমানা হয়েছে ভাই, কোন জায়গায় জানেন? বাগেরহাটে। আমি সবার পায়ে দিয়ে হাত দিলাম, চরণ দুই মাথায় দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পাঁচশো করে একটা বেটু বাড়ি যাও দিন, বাচ্চা করে চলে যাও। এ থাক মিষ্টি দেখেন আসছে, যা এই মেয়ে যাও, যাও মা ওরা চলে যাও।
হ্যাঁ তাড়াতাড়ি যান। এই দেখেন দুই পা সমান কি তারা বিসমিল্লাহ বলে ফুদে। এই দেখেন বাচ্চারা যাতে এটা না চিনতে পারে, আমি এক মিনিটের নাম বলে দেখা চলে যাচ্ছে। তুমি একটু যাও, একটু চাপ দেন দিন, এক পা করে একটু আগুয়ে আসেন দিন, যাবেন একটু যাবেন, বাস আচ্ছা ঠিক আছে, চেপে আসেন। ম্যানিমো ভাই।